হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা সুন্দরবন বাড়িতে এসেছি আর আজ বাড়িতে দেশি মুরগির মাংস রান্না হবে। মা আমি এখন মুরগি কেটে তারপর রান্না বান্না করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর অনেক দিন পর আসা হলো, সবাই মিলে খুবই আনন্দ করা, তার সাথে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই আছে। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। আজ দেশি মুরগির মাংস কীভাবে রান্না করছি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই থাকবে।
মুরগি কাটা কমপ্লিট হয়ে গেছে। মুরগির গায়ের লোম কিন্তু সব পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এখনও ছোট ছোট লোম আছে, সেই জন্য হলুদ আর তেল মাখিয়ে আগুনে এইভাবে পুড়িয়ে নিচ্ছি, তাহলে লোমগুলো সব পুড়ে যাবে আর মুরগির টেস্ট কিন্তু খুব ভালো হবে। এইভাবে দেশি মুরগির মাংস রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। মুরগি খুব ভালোভাবে আগুনে এইভাবে ঝলসে নিয়েছি। এবার মুরগি কেটে নেব। মা মুরগি কেটে রেডি করে দেবে। মা মুরগির মাংস কেটে রেডি করে দিচ্ছে আর মশলাপাতি বেটে সব কিছু কিন্তু রেডি করে নেব। আজ এই মুরগির মাংস রান্না করব, কি কি মশলা দেব সব কিছু কিন্তু আপনাদের দেখাবো। কম মশলা দিয়েই এই দেশি মুরগির মাংস রান্না হবে। আর এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, গ্রাম্য পদ্ধতিতে খুব কম মশলা দিয়ে রান্নাবান্না হয়। গরমের সময় কম মশলা কম তেল দিয়েই রান্নাবান্না করলে শরীরের পক্ষে উপকার, আর বেশি কিন্তু ক্ষতি হয় না। তার জন্য কম মশলা দিয়ে আর কম তেল দিয়েই রান্নাবান্না হবে। দেশি মুরগির মাংস কম মশলা কম তেলে রান্না করলেও কিন্তু খুব ভালো টেস্ট হয় আর শরীরেও কোনো ক্ষতি হয় না। তার জন্য কম মশলা দিয়েই রান্নাবান্না করব। আর কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা সাথে থাকুন। এখন মুরগির মাংস মা কেটে রেডি করে দিচ্ছে আর কিভাবে কাটছে দেখতেই পাচ্ছেন।
শক্ত হয়ে যায়, ছোটো ছোটো পিস করলে তবেই মশলা ঢোকে আর ঠিকঠাক কষাই করা যায়, ভালো লাগে খেতে।
গাটা সেই দাম দিচ্ছি।
না চর্বি হয়েছে একটু বলো।
হুম, চর্বি চর্বিতে মানে হয় ডিম পাড়ে।
হ্যাঁ, চর্বি হয়েছে বলে ডিমটা আর পারছে না,
তো ওটার কি
ওটারও চর্বি হয়েছে। অনেকদিন হচ্ছে না এই মুরগিটা।
দেশি মুরগির মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে। মাংস কিন্তু একটু তেলও হয়েছে, আলু কাটা হয়ে গেছে, মশলা বেটে রেডি করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে তেলও গরম করে নিয়েছি। আলু ভেজে নেব, লাল করে আলু ভেজে উঠিয়ে নেব। আর দেশি মুরগির মাংস রান্না হবে, সেই জন্য আলুর পিসটা কিন্তু একটু বড় বড় করে রাখলে খুব ভালো হয়। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে আলু লাল করে ভেজে নিতে হবে। আর উনুনের আঁচে রান্না, সেই জন্য বেশিক্ষণ কিন্তু লাগবে না ভাজতে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে আলু লাল লাল করে ভেজে নেব। এক সাইডে মাংসের আলু কষাই করছি, আর এক সাইডে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম করে তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নেব, কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেব। তেলে ফোড়ন দেব সাদা জিরে, তেজপাতা। আপনারা চাইলে একটু দারুচিনি, এলাচ, লবঙ্গও দিতে পারেন, তাহলে খুব ভালো লাগবে। আমি আজ কম মশলা দিয়েই রান্না করছি। সব মশলা বেটে রেডি করে নেওয়া হয়েছে। দু থেকে তিনটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ লাল করে ভেজে নিতে হবে। দশ থেকে বারোটি কাঁচা লঙ্কা এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে পেঁয়াজ লঙ্কা ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি। বেটে রাখা রসুন, আদা, জিরে, গোলমরিচ, তার সাথে চার থেকে পাঁচটি শুকনো লঙ্কাও বেটে দিয়েছি। এবার মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। এই সময় কিন্তু বারবার নাড়াচাড়া করে মশলাটা কষাই করতে হবে, তা না হলে পুড়ে উঠবে। উনুনে কাঠের জালে রান্না হচ্ছে। স্বাদ মতো লবণ দিয়ে দেব।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। বারবার নাড়াচাড়া করতে হবে। আর সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা কষাই করলে মশলা কিন্তু খুব সুন্দর কষাইও হয় আর মশলার একটি গ্রেভি তৈরি হয়। তরকারির টেস্ট খুব ভালো লাগে খেতে, তার জন্য জল দিয়ে মশলাটা কষাই করতে হবে। আর মশলাটাও কিন্তু পুড়ে উঠবে না। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে মশলা কষাই করে নেব। আগে কিন্তু দুটি তেজপাতা দিয়েছিলাম, পরে আবারও দুটি তেজপাতা দিয়ে দিয়েছি। মশলার সাথে তেজপাতা কষাই করলে তেজপাতার গন্ধটাও খুব সুন্দর থাকে। আর তেলে তেজপাতা দিয়ে কষাই করলে তেজপাতা কিন্তু গুণাগুণও নষ্ট হয়ে যায়, তেজপাতার গন্ধও চলে যায়। তার জন্য পরে আবার তেজপাতা দিয়েছি দুটি। তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হয়, সেই কারণেই তেজপাতা আবার পরেও দিয়েছি। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে মশলা কষাই করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে আর মশলা কষাই হয়ে গেছে, তার গন্ধও কিন্তু ছেড়েছে। কেটে রাখা মাংস দিয়ে দেব। মশলার সাথে মাংস খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করে মাংস কষাই করতে হবে মশলার সাথে, তাহলে ঠিকঠাক মশলাও মাংসের ভিতর ঢুকবে। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি পুড়ে উঠবে না আর মাংসটা কষাইও ভালো হবে। সামান্য ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। আর মাংসের কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর এই মাংসের দেশি মুরগির মাংস, সেই জন্য কিন্তু দেখুন একটু চর্বিও হয়েছিল। ভেজে রাখা আলু দিয়ে দেব। মশলার সাথে মাংস আলু আরও দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। মুরগির মাংস একটু টাইম নিয়েই কিন্তু কষাই করে নিতে হবে, তা না হলে ঠিকঠাক সেদ্ধ হবে না আর মাংসের ভিতর মশলাও ঢুকবে না। তাই আলু মাংস চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। মাংস কষাই করা কমপ্লিট হয়ে গেছে।
মাংস ঠিকঠাক করে কষাই করে নিয়েছি। মাংসের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা গরম করে নিয়েছি। গরম জল দিয়ে দিলে তাহলে মাংসের টেস্ট ভালো লাগবে আর তাড়াতাড়িও তরকারিটা হয়ে যাবে। আট থেকে ন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, নিলেই দেশি মুরগির মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। আট থেকে ন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আলু মাংস সেদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ ধরে ফুটালে তাহলে মাংসের ভেতর মশলাও ঢুকবে। আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। এক মিনিট ফুটিয়ে নিলেই মাংসের তরকারি রেডি হয়ে যাবে। রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এবার খাওয়া দাওয়া করব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এই রকম সুন্দরবনের নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো আর এই গ্রাম বাংলার নতুন নতুন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।